আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেব সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক আজকে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে দর্শক আছে যদি আপনারা তাহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে দশক মোবাইল ইপের মাধ্যমে একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা আট পয়সা নামের ওপর বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন ইউ আর পে দশক মাধ্যমে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা নামের ওপর বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন বিনিয়ালা দশক বিনিয়ালা থেকে একত্রিশ টাকা আট আটানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমা পে দশক আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা এক পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা তেরো পয়সা রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে এসএনবি কুইক পের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দর্শক টেলিমানি থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এস টিসি পে এস পে এর মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন দর্শক এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট সো দর্শক এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক